আসুন, একটি সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ বিনির্মাণ করতে চাইলে, একটি উন্নত বাংলাদেশ বিনির্মাণ করতে চাইলে, চুয়ান্ন বছরে মানুষের যে ভাগ্যের পরিবর্তন ঘটেনি, যারা ক্ষমতায় গিয়েছে তাদের ভাগ্যের পরিবর্তন ঘটেছে, গণমানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে হলে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, সর্বস্তরের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে হলে, একটি সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আদর্শ একদল মানুষকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে আসতে হবে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যাদের অন্তরে তাকওয়া শিক্ষা আছে, যারা সংযম থাকতে জানে, যারা দুর্নীতি থেকে নিজেদেরকে বিরত থাকতে জানে, রাখতে জানে। এ ধরনের মানুষদেরকে নিয়ে আসতে হলে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিকল্প নাই। তাই আসুন আজকের এই ইফতার মাহফিল থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে সুখী সমৃদ্ধশীল একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য ঐক্যবদ্ধভাবে আমরা প্রচেষ্টা অব্যাহত রাখি। আজকের এই আয়োজনের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সেই সাথে ফিলিস্তিনি নির্যাতিত নিষ্পেষিত মানুষের পাশে সহমর্মিতা মর্মিতার জায়গা থেকে আমরা তাদের পাশে আছি। আমরা জানাতে চাই বাংলাদেশ তাদের সাথে আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের সাথে আছে। সমস্ত বিশ্বের মুসলিম নির্যাতিত মানুষের সাথে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের এই সহমর্মিতা আছে এবং আমরা আগামী দিনে সকল প্রকার জুলুমের বিপরীতে ঐক্যবদ্ধভাবে সজাগ এবং সচেষ্ট থাকব, সচেতন থাকব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ইলা আখিরিল আয়াহ, সাদাকাল্লাহুল আযীম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভা ও ইফতার মাহফিলে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, এদেশের গণমানুষের রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সংগ্রামী মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ। উপস্থিত আছেন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ঢাকা মহানগর দক্ষিণের ছাত্র আন্দোলনের সংগ্রামী সভাপতি আরিয়ান ইমন। উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ এবং সর্বস্তরের মেহনতি মানুষ, ছাত্র জনতা, সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। প্রিয় ভাইয়েরা, রমজানুল মোবারকা প্রত্যেক বছর আমাদের মাঝে আসে, এবাদতের ভরা বসন্ত এই রমজানুল মোবারকা। এখানে রহমত, মাগফেরাত এবং বরকত রয়েছে, শবে কদর রয়েছে, সাহরি, ইফতার, তারাবি, তাহাজ্জুদ সহ এবাদতের এই ভরা বসন্ত আমাদেরকে প্রস্তুত করে বাকি এগারোটি মাস যেন আমরা আল্লাহর বিধান অনুযায়ী পথ চলতে পারি।
রমজানুল মোবারকা ইবাদতের পাশাপাশি আমাদেরকে আরও অনেকগুলো শিক্ষা দেয়, আমাদেরকে সংযম শিক্ষা দেয়, আমাদেরকে তাকওয়া শিক্ষা দেয়। আমরা রমজানুল মোবারকায় বিশেষভাবে সকল প্রকার অপরাধ প্রবণতা থেকে বেঁচে থাকার চেষ্টা করি। বিশেষ করে দিনের বেলা সকল প্রকার পানাহার থেকে, গুনাহের কাজ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করি। এমনকি শুধুমাত্র গুনাহের কাজ নয়, বরং যা কিছু আমাদের জন্য জায়েজ রয়েছে, হালাল খাবার রয়েছে, আমাদের পেটে ক্ষুধা রয়েছে, কিন্তু আমরা আল্লাহর হুকুমের অপেক্ষা করতে থাকি। যেমন এখন আমরা অপেক্ষা করছি ইফতার সামনে নিয়ে, কখন আল্লাহর হুকুম হবে, সেই হুকুম অনুযায়ী আমরা আমরা আমাদের পেটের ক্ষুধা নিবারণ করব, ইফতার করব। এই সংযমের যেই শিক্ষা রমজান আমাদেরকে দেয়, এই শিক্ষা যদি আমরা আমাদের জীবনের প্রত্যেকটি পাতায় পাতায়, প্রত্যেকটি দিন, প্রত্যেকটি মুহূর্ত যদি এই শিক্ষা অনুযায়ী আমরা পথ চলতে পারি, আমরা ছাত্র সমাজ, মেহনতি মানুষ, সর্বস্তরের মানুষরা যদি অপরাধ প্রবণতা থেকে আল্লাহর ভয়ে, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি নিজেকে বিরত রাখতে পারি, তাহলে অতীতে যেভাবে ফ্যাসিবাদী চরিত্রগুলো আমাদের মধ্য থেকে প্রকাশিত হতো, সেই চরিত্রের জায়গাগুলো বন্ধ হয়ে যাবে। আমাদের ছাত্র জনতার উপরে আগে ছাত্রলীগ সহ নানান ধরনের ফ্যাসিবাদী চরিত্রের মানুষ যারা ছিল, তারা আমাদেরকে বাধা দিয়ে এ ধরনের ইফতার আয়োজন থেকে বিরত রাখার চেষ্টা করত, ভালো কাজের প্রতি আহ্বান জানানো থেকে বিরত থাকার চেষ্টা করত, রাখার চেষ্টা করত, খারাপ কাজের উপর বিরত, খারাপ কাজের প্রতি প্রতিবাদ জানাতে গেলে আমাদেরকে বাধা বাধা দিত, শক্তি ব্যবহার করত। আজকে তারা নাই, কিন্তু নতুনভাবে যেন এই মানুষ আবার তৈরি না হয়, এজন্য রমজান থেকে যেন এই রমজান থেকে আমরা সেই শিক্ষাগুলো অর্জন করতে পারি, সেই ব্যাপারে আমাদের প্রতিযোগিতা থাকা দরকার, সেই ব্যাপারে সংযমের এবং তাকওয়ার শিক্ষা এখান থেকে নেওয়া দরকার। রমজানুল মোবারকা থেকে এই তাকওয়ার শিক্ষা যদি আমরা নিতে পারি, আগামীর যেই সুখী সমৃদ্ধশীল একটি বাংলাদেশ আমরা চাই, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, যে বাংলাদেশে দুঃশাসন থাকবে না, যে বাংলাদেশে মানুষের বিচার থাকবে, মানুষের অধিকার থাকবে, সেই বাংলাদেশ বিনির্মাণ করা আমাদের জন্য সহজ হবে। যেই বাংলাদেশে আমরা সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সে বাংলাদেশ পরিচালনার জন্য এই ধরনের মানুষদের প্রয়োজন, যারা নিজেদেরকে সংযম করতে জানে, যাদের অন্তরে তাকওয়া আছে। এই ধরনের সংযম করার যে শিক্ষা, সেই শিক্ষার একটি প্রতিষ্ঠানের নাম ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, সেই শিক্ষার একটি প্রতিষ্ঠানের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের নেতাকর্মীরা পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সর্বস্তরের নেতাকর্মীরা এই সংযমের শিক্ষা, এই তাকওয়া শিক্ষা নিয়ে আমরা পথ চলার চেষ্টা করি। আমাদের হাতে আমাদের যেই রমজানুল মোবারকায় যেভাবে আমরা আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী পথ চলার চেষ্টা করি, বাকি এগারোটি মাসও আল্লাহর দেয়া পথ অনুযায়ী আমরা আমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, রাজনৈতিক, বাংলাদেশ এবং আন্তর্জাতিক জীবন পরিচালনা করতে চাই। এজন্য আসুন
একটি সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ বিনির্মাণ করতে চাইলে, একটি উন্নত বাংলাদেশ বিনির্মাণ করতে চাইলে, চুয়ান্ন বছরে মানুষের যে ভাগ্যের পরিবর্তন ঘটেনি, যারা ক্ষমতায় গিয়েছে তাদের ভাগ্যের পরিবর্তন ঘটেছে, গণমানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে হলে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, সর্বস্তরের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে হলে, একটি সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আদর্শ একদল মানুষকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে আসতে হবে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যাদের অন্তরে তাকওয়া শিক্ষা আছে, যারা সংযম থাকতে জানে, যারা দুর্নীতি থেকে নিজেদেরকে বিরত থাকতে জানে, রাখতে জানে, এ ধরনের মানুষদেরকে নিয়ে আসতে হলে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিকল্প নাই। তাই আসুন আজকের এই ইফতার মাহফিল থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে সুখী সমৃদ্ধশীল একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য ঐক্যবদ্ধভাবে আমরা প্রচেষ্টা অব্যাহত রাখি। আজকের এই আয়োজনের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সেই সাথে ফিলিস্তিনি নির্যাতিত নিষ্পেষিত মানুষের পাশে সহমর্মিতা মর্মিতার জায়গা থেকে আমরা তাদের পাশে আছি। আমরা জানাতে চাই বাংলাদেশ তাদের সাথে আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের সাথে আছে। সমস্ত বিশ্বের মুসলিম নির্যাতিত মানুষের সাথে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের এই সহমর্মিতা আছে এবং আমরা আগামী দিনে সকল প্রকার জুলুমের বিপরীতে ঐক্যবদ্ধভাবে সজাগ এবং সচেষ্ট থাকব, সচেতন থাকব, চোখ কান খোলা রাখবো। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।